দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে সাইদ আব্দুল আহাদের দ্বিতীয় বউ তিশা। দীপাকে তিশাই বিদায় করেছিল। আখি লাইভের মাধ্যমে এটা কি চাঞ্চল্যকর তথ্য দিল। দীপা এবং আহাদের খুব ভালো সম্পর্ক ছিল, তারপর তিশা এসে তাদের মধ্যে সব গন্ডগোল করেছে। তিশা আট বছরের সংসার বিচ্ছিন্ন করে তার একটি সন্তানকে রেখেই আহাদের কাছে চলে এসেছিল। বর্তমানে তিশা এবং আহাদ অনেক বেশি হ্যাপি আছে। তবে তিশা আহাদের কাছে এসে দীপাকে তাড়িয়েছে, তো তারপর কেন আবার আখিকে বিয়ে করালো? আখি লাইভের মাধ্যমে এসে সব ক্লিয়ার করলো এবং আখি দোয়া করলো যেন তিশার এইবারও মেয়েই হয় এবং পুত্র সন্তানের মুখ নাকি সে কখনোই দেখতে পারবে না। তো এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল হয়েছে। তবে ঘটনাটি কতটুকু সত্য সব কিছু খুঁটিয়ে আমরা আজকে আসল সত্য কাহিনী নিয়ে এসেছি। বর্তমানে আখি, আহাদ এবং তিশা তিনজনেই যেন বিচ্ছিন্ন আছে। তবে আখি এবং আয়াস তিনজনে খুব ভালো জীবনযাপন করছে। তবে আখি আবার তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে তিশা এবং আহাদও অনেক হ্যাপি আছে। তবে তিশা এবং আহাদের ঘরে ফুটফুটে একটি সন্তান আসতে চলেছে, মানে তিশা প্রেগনেন্ট, তৃতীয়বারের মতো মা হতে চলেছে। তবে তিশা প্রেগনেন্ট হয়ে এবার হসপিটালে গেল প্রেগনেন্সি টেস্ট করতে। তবে সেই ভিডিও দেখা মাত্রই আখি কাশফিয়া তার পেজের মাধ্যমে লাইভের মাধ্যমে এসে দর্শকদেরকে বলল যে আখি এইবারও নাকি মেয়ে সন্তানের মাই হবে। তিশা এবং আখি দুইজনের মধ্যে সতীন হলেও দুইজনের মধ্যে যেন সারাক্ষণ কন্ট্রোভার্সি লেগেই থাকে। সে তাকে নিয়ে পোস্ট করছে তো সে তাকে নিয়ে পোস্ট করছে। কিন্তু বর্তমানে তিশা যেহেতু মা হতে চলেছে আর তিশা চাচ্ছে যে আহাদ যেন তার আয়াসের কথাটা ভুলে থাকুক, হয়তোবা এই জন্যই তিশা মা হতে চলেছে, এরকমই বলছে অনেক দর্শকরা। তবে তিশার বুদ্ধিও খুব বেশি একটা খারাপ না। তিশা চাইছে যে এবার একটি যেন পুত্র সন্তান হয়, আল্লাহ তিশার আশা মনে পূরণ করুক। তিশা হয়তোবা আহাদকে কারো সাথে দেখতে পারে না, যার কারণে তিশা চাইছে যেন আহাদ তার হয়েই থাকুক।